শুভ দুপুর বন্ধুরা। তো অনেক দিন পর আজকে মা মনসার কাছে একটু পুজো দিলাম। কিছু কিছু খারাপ খারাপ স্বপ্নও দেখছিলাম, আর এমনি মাকে পুজো দেওয়ার একটু ইচ্ছাও কদিন থেকে হচ্ছিল, তো ভাবলাম আজকে মাকে পুজোই দিয়ে দিই। তো মা মনসা আমাদের একদম মানে ফ্ল্যাটের আমাদের যে থাকি নিচেই গাছ, মা মনসার ওখানে স্থান করা আছে, হ্যাঁ, ওখানেই পুজোটা দিলাম, মাকে পুজো দিলাম দুধ, পাকা কলা, একটু মিষ্টি দিয়ে। আর এদিকে আমি রান্না করে নিয়েছি দুপুরে মাছের ঝোল ভাত, পুঁই শাক চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি, আর ছেলের একটু মাছের ঝালও করে দিয়েছি। আর আমি কিন্তু আজকে যেহেতু মনসা পুজো দিলাম, তাই জন্য আজকের আমি একটু পান্তা ভাত খাবো। তার সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর একটু মাছ ভাজা নিয়েছি, আর সঙ্গে নিয়েছি মাছের মাথা পুঁই শাক টুই শাক দিয়ে একটু চচ্চড়ি করেছিলাম, আর সঙ্গে আছে একটু টক দই।
তো বন্ধুরা আজকে নিয়ে বসে গেছি, এখানে আছে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু টক দই নিয়েছি, আর এদিকে আছে একটু চচ্চড়ি করেছি, একটা পুঁই শাক মাছের মাথা দিয়েই করেছি, গরম ভাতও করেছি, কিন্তু আজকে আমি একটু জল দেওয়া ভাত পান্তা ভাতটাই খাবো। আর এখানে আছে যে মাছ ভাজা, পান্তা ভাত দিয়ে মাছ ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু মা মনসাকে পুজো দিলাম, তাই ভাবলাম আজকে একটু পান্তা ভাত খাই, ওই জন্য আর গরম ভাত আজকে খাচ্ছি না, আজকে পান্তা ভাত খাচ্ছি। বসে গেলাম খেতে।
কি ফেলে দিল, ফোন টোন ভেঙে দিল নাকি কে জানে।
মাঝে মাঝে ভালোই লাগে তাই না? অনেকদিন খাইনি, সেই বছরে একবার করে খেতে হয় রান্না পুজোর সময়। আমার বাপের বাড়িতে পুজো আছে, শ্বশুর বাড়িতে নেই, আমার ওখানে গেলেই খাই। তো আমি খেতে বসে গেলাম। দারুণ লাগছে খেতে।
তো কেমন লাগলো আজকে ভিডিওটা বন্ধুরা, তোমরা একটু কমেন্টস করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো।